প্রতিদিন একঘেয়ে খাবার না খেয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি আজকে রান্না করব কলমি শাক দিয়ে মুসুর ডাল। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর সেখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা কলমি শাক। আমি এখানে নিয়েছি প্রায় দু কাপ মতো কলমি শাক হবে। আর এখানে নিয়েছি এক কাপ মুসুর ডাল সেদ্ধ করে। আমি সেদ্ধ করার সময় কোনো নুন হলুদ কিছু ব্যবহার করিনি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ি এক চা চামচ, মরিচের গুঁড়ি এক চা চামচ। তবে ঝালের পরিমাণটা যে যার ইচ্ছে মতো বা প্রয়োজন মতো অ্যাড করতে পারেন। এবার এই শাক আর ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি দু কাপ শাক নিয়েছি, দু কাপ শাক এটা কিন্তু কমে হাফ কাপের থেকেও কমে যাবে। এটা কিন্তু সবারই কম বেশি জানা। তবে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি যাতে করে খেতে ভালো লাগে। আমি একটু ঘন করে তৈরি করব, তবে আপনারা চাইলে এই রান্নাটা একটু পাতলা করেও তৈরি করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে যখন মিক্সড হয়ে যাবে তখন এখানে আমি পানি অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি আরও এক কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। এবারে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। অল্প কিছু সময়ের মধ্যে বলক চলে আসছে, আমি ঢাকা উঠিয়ে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি আর চুলা আঁচটা মিডিয়াম আঁচে করে ডালটা আর শাকটা যেন একটু সেদ্ধ হয়ে আসে, নরম হয়ে, সেই জন্য অপেক্ষা করব। দেখুন কিছুটা সময় পরে ডালটা কিন্তু অনেকটাই ভর্তা ভর্তা হয়ে গেছে আর আমার শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পেয়েছেন শাকের পরিমাণটা কীরকম কমে গেছে। এবার চুলা থেকে আমি এই শাকের ডালটাকে নামিয়ে নিব আর একটা বাগারের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। সেজন্য এখানে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, তিনটি শুকনো মরিচ, এক টেবিল চামচ রসুন কুচি, এক চা চামচ কালো জিরা, হাফ চা চামচ সাদা জিরা বা জিরা যে যেটাই বলেন না কেন। এবার এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। অনবরত নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই বাগারটা যত ভালোভাবে করে নেবেন আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে। যখন রান্না করবেন অবশ্যই বুঝতে পারবেন। বাগারটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন ডালের মধ্যে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমি ঢাকা দিয়ে ঢেকে দিব। যদি আপনাদের দুটো চুলা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার যেহেতু একটি চুলা তাই এই কাজটা আমাকে চুলা থেকে নামিয়ে করতে হয়েছে। এই যে দেখুন আমার বাগারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাপোর্ট দিবেন। চেষ্টা করব আমি আপনাদের কাছে আরও নতুন নতুন রান্নার ভিডিওগুলো শেয়ার করার জন্য।
এই যে দেখুন, এখন চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি আর এভাবেই এক থেকে দেড় মিনিট পর্যন্ত জাল করে চুলার আঁচটা বন্ধ করে দিব। আমি কিন্তু এই পর্যায়ে ঢাকাটা উঠিয়ে নিব না। আমি সাইড থেকে ধরে এভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে বাগারটা সব জায়গায় খুব ভালোভাবে লেগে যায়। নামিয়ে নিচ্ছি চুলা থেকে। ঠান্ডা হওয়ার পরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ এবং লোভনীয় লাগছে। সাদা ভাতের সাথে এরকম একটা ডাল হলে আমার তো মনে হয় আর কিছুই লাগবে না। কতটা চমৎকার লাগছে দেখতে হয়তো আন্দাজ করতে পারছেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।